Freehand English Writing এর অংশ হিসাবে আজ আমরা অনেক বড় একটি বাক্য নিয়েছি। এখানে একটিই বাক্য, লক্ষ্য করুন, এইখান থেকে শুরু হয়ে এইখানে এসে শেষ হয়েছে। আপনার কাছে মনে হতে পারে এত বড় বাক্য কিভাবে কি? আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই। এখানে মূলত তিনটি বাক্য আছে যেইগুলো আমরা এই এবং দিয়ে কিন্তু দিয়ে যুক্ত করেছে। একটা বাক্যের মধ্যেই তিনটি স্বাধীন বাক্য আমরা একত্র করে দিয়েছি। আচ্ছা, চলুন আমরা ধাপে ধাপে দেখার চেষ্টা করব। আমরা সাধারণত কথা বলি বা লেখালেখি করি, যাই বলি না কেন, আমরা প্রথমেই খোঁজার চেষ্টা করব সাবজেক্ট এবং ভার্ব। আচ্ছা, এখানে যেহেতু তিন তিনটি বাক্য আছে, আমরা প্রথম অংশটা দেখি যে একটি স্বল্প উন্নত দেশ হওয়া সত্ত্বেও, তার মানে এখানে কিন্তু কোনো বাক্যর সাবজেক্ট নাই, সিম্পলি একটা এই ফ্রেজ। রাজনৈতিক ব্যক্তিরা সময়ের পরিক্রমায়, এখানেও একটা ফ্রেজ, সময়ের পরিক্রমায় বাংলাদেশকে, এটা একটা অবজেক্ট, দেশকে, আচ্ছা, একটি উন্নয়নশীল দেশ বলে, that means এটাও একটা অবজেক্ট, ওকে, বলে দাবি করে আসতেছে। আচ্ছা, তার মানে এই এই অংশটুকু আমরা একটা স্বাধীন বাক্য পেয়েছি, সেটা হলো এইখানে একটা ফ্রেজ, আর এই পর্যন্ত আমরা যা দেখতে পেলাম যে একটা স্বাধীন বাক্য। তাহলে চলুন আমরা এক কাজ করি, এই স্বাধীন বাক্যটা আগে লিখে ফেলি, তারপরে দেখতে পাচ্ছি। তবে আমরা তার আগে ফ্রেজটা লিখে ফেলতে পারি। ফ্রেজটা লেখার জন্য আমাদের কি করতে হবে? ডেসপাইট, মানে এটা এইভাবে আমাদের মূলত লিখতে হবে। ডেসপাইট মানে কি? মানে সত্য মানে ডেসপাইট। আচ্ছা, ডেসপাইট ছাড়াও আমরা অন্য কি লিখতে পারি সেটা লিখে দেবেন। ডেসপাইট, এরপরে হওয়া। আমরা সবসময় যেই ফ্রেজ হোক বা একটা সেন্টেন্স হোক সেটা আমরা এইখান থেকে শুরু করব। আচ্ছা, যদিও এটা সবসময় অ্যাপ্লিকেবল হয় না। এরপর আমরা লিখবো কি? বিং, বিং। এরপরে দেখুন একটি স্বল্প উন্নত দেশ। এই জন্যই বলি কি যে সবসময় এই রুলস রেগুলেশন গুলো মেনটেন করা সম্ভব না। লাইক আমি এইটা প্রথমে বললাম যে এখান থেকে আসবেন, আপনি প্রথমে এটা দিলেন, তারপরে এটা দিলেন, এখন আবার দেখেন এখান থেকে শুরু করতে হবে। সুতরাং এই ব্যাপারগুলো পুরোপুরি ডিপেন্ড করে আপনার অভ্যাসের উপর। যেমন আজকে আপনি এই বিষয়টার সাথে পরিচিত হলেন যে আসলে সব সময় কোনো একটা নির্দিষ্ট রুলস রেগুলেশন মেনটেন করে আপনি কিন্তু বাক্য লিখতে পারবেন না। আচ্ছা, আমরা একটু লিখে তারপরে কথা বলছি। ডেসপাইট বিইং, তারপরে কি একটি স্বল্প উন্নত দেশ। সিম্পলি আমরা বসায় দিতে পারি। স্বল্প উন্নত বলতে আমরা মূলত বলতে পারি আ লেস, আচ্ছা, ডেভেলপ কান্ট্রি। ডেভেলপ মিনস হচ্ছে, এইখানে লক্ষ্য করুন, ডেভেলপ মিনস হচ্ছে এই উন্নত, আর মানে স্বল্প বোঝাতে আমরা লেস ব্যবহার করলাম, যদিও ক্যাটাগরিতে ফেলতে মূলত এই লেসের পরিবর্তে যেটা সুপারলেটিভ ফর্ম সেইটা ব্যবহার করা হয়, রাইট? বলা হয়ে থাকে যে লিস্ট, এইভাবে বলা হয়ে থাকে। তারপরে এখানে একটা হাইফেন ব্যবহার করা হয়, আর লিস্ট ডেভেলপড কান্ট্রি, তার মানে একটি স্বল্প উন্নত দেশ। আচ্ছা, ডিসপাইট বিং হওয়া সত্ত্বেও। এখন আমরা এই ফ্রেজটাকে আলাদা করে দিচ্ছি। চাইলে কিন্তু ফ্রেজটাকে আমরা সাবজেক্টের পরেও লিখতে পারতাম। আচ্ছা, কথা না বলে আমার আগে একটু কাজ করি। এখন রাজনৈতিক ব্যক্তিরা, রাজনৈতিক ব্যক্তিরা বলতে সিম্পলি আমরা বলতে পারি যে পলিটিক্যাল ফিগার। আচ্ছা, পলিটিক্যাল ফিগার্স বলতে পারি বা শুধু পলিটিশিয়ানও বলতে পারি, কোনো সমস্যা নেই। এরা কি করতেছে? দাবি করে আসতেছে। আমরা সাবজেক্ট ব্যবহারের পর অবশ্যই ভার্ব ব্যবহার করবো, রাইট? তাহলে আহ দাবি করে আসতেছে, আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর অন্তর্ভুক্ত করতে পারি। বলতে পারি যে have been, দাবি করা ইংরেজিটা ডিমান্ডিং, ক্লেইমিং, রিকগনাইজিং, আরো অনেক কিছু বলা যায়। আমরা ক্লেইমিং দিই, উপযুক্ত যেটা আছে। ক্লেইমিং, দাবি করে আসতেছে। কি দাবি করে আসতেছে? বাংলাদেশকে, বাংলাদেশকে দাবি করে আসতেছে কি? অ্যাজ বলে, তার মানে that means বাংলাদেশকে বলে আসতেছে অ্যাজ বাংলাদেশ অ্যাজ কি? একটি উন্নয়নশীল দেশ। আচ্ছা, তার মানে একটি উন্নয়নশীল দেশ, as a developing country, developing country. Here you see, এখানে কিন্তু একটু খটকা লেগে যেতে পারে। আর এরপর হচ্ছে সময়ের পরিক্রমা, এটা কিন্তু একটা অ্যাডভার্ব। দেখুন, অ্যাডভার্বকে বাক্যের প্রয়োজন, আমি দুই দুইটা অ্যাডভার্ব দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাডভার্বিয়াল একটি ফ্রেজ, আর এই হলো অ্যাডভার্বিয়াল একটি ফ্রেজ। বাক্যের প্রয়োজনে প্রাসঙ্গিকতা ক্রমে আপনি অ্যাডভার্বিয়াল ফ্রেজকে, বিশেষ করে সময়যুক্ত, স্থান বা এই জাতীয় কিছু ফ্রেজ আছে আহ কারণ বোঝাতে, যেগুলোকে আপনি বাক্যের প্রয়োজনে একেবারে শুরুতেও ব্যবহার করতে পারবেন, এই বাক্যটির এক্স্যাক্টলি এখানেও ব্যবহার করতে পারবেন, আবারও চাইলে আপনি এই যে সাবজেক্ট আছে সাবজেক্টের পরেও ব্যবহার করতে পারবেন। কিছু ব্যতিক্রম আছে। আচ্ছা, এখন আমরা কি লিখে দিব যে ওভার টাইম, মানে সময়ের পরিক্রমায়, অথবা আপনি বলতে পারেন ওভার the, এইভাবে কোর্স অফ the time. আচ্ছা, that means সময়ের পরিক্রমায়, আপনি এইভাবে বলতে পারেন, তবে ওভার টাইম দিলেই হয়। আচ্ছা, সময়ের সাথে সাথে, সময়ের পরিক্রমায়। এখন দেখেন এইখানে কিন্তু এবং দেওয়া আছে, তার মানে আমরা এখন এবং দিয়ে শুরু করতে পারি, সমস্যা নাই। অ্যান্ড, তার মানে আমরা কিন্তু ফুল স্টপ দিচ্ছি না, অ্যান্ড দিয়ে এটা ধারাবাহিকতা বজায় রাখছি। আচ্ছা, এমন কি, এমন কি এর ইংরেজিটা কি আমরা বলতে পারি অ্যান্ড ইভেন, এমন কি এটি চলছে। এটি বলতে কোনটা বলুন তো? এই যে যে তারা যেই বক্তব্যটা দিচ্ছে, একটা বয়ান দাঁড় করাচ্ছে, আচ্ছা দাবি করে আসতেছে, এই দাবিটা, এটাকে আমরা এক কাজ করতে পারি, মূলত প্রোনাউন হিসেবে আমরা কি নিতে পারি? আচ্ছা, আপনাদের সুবিধার জন্য ছোট করে দিচ্ছি। প্রোনাউন হিসেবে আমরা ইট বলে আসতে পারি। আচ্ছা, এটা কিন্তু অনেক বছর ধরেই চলছে, সেখানে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরেই চলছে, আরো আগে থেকে হয়তো বা, আমি জানি না। আমি কিন্তু অন্তত ছোটবেলা থেকে যখন নাইন টেনে পড়ি তখনও কিন্তু আমরা বারবার শুনেছি যে বাংলাদেশ is developing country, developing country, right? But <laughs> এখনো ডেভেলপিং কান্ট্রি হয়ে উঠতে পারেনি। আচ্ছা, এমনকি এটি দীর্ঘ ষোলো সতেরো বছর ধরেই চলছে, আমরা সিম্পলি বলতে পারি চলছে। দেখুন, তার মানে এটাও কিন্তু একটা কন্টিনিউয়াস সেন্স আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস সেন্স আছে। That means আমরা এটাও বলতে পারি যে it has been, এটাও চলছে, it has been চলছে। চলা অর্থে আমরা সিম্পলি গোয়িং ব্যবহার করতে পারি। It has also been going for a long time, অনেক দিন, দীর্ঘদিন। আচ্ছা, আমরা এই যে ষোলো সতেরো এটাকে একটা ইয়া দিয়ে দিতে পারি, একটা কি বলা যেতে পারে, এর ব্র্যাকেটের মধ্যে বোঝাই দিলাম, অনেক দিন বলতে স্পেসিফিক বলে দিলাম। আচ্ছা, আমাদের কিন্তু এখানে এই পর্যন্ত শেষ। এখন বাকি আছে কিন্তু, হম আমরা বসাই দেবো যেটা যেখানে আছে। আচ্ছা, কিন্তু এখন আমরা জানি। আচ্ছা, এখানে কিন্তু দুই দুইটা বাক্য, আমি তিনটা বলেছি, চারটি বাক্য এখানে। আচ্ছা, বাট we know, আমরা জানি। আচ্ছা, we know বা আমরা অবগত হয়েছি সেটাও বলতে পারি। That means we you know we have been informed, এটাও আমরা বলতে পারি, বা আমরা we know দিলেও হবে। আচ্ছা, we know, আমরা জানি বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশ, তার মানে উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পাবে। আচ্ছা, ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পাবে। এখন দেখুন, we know, এখন আমরা একটা রিলেটিভ প্রোনাউন that এর সাহায্য নিতে পারি। We know, আমরা জানি যে কি বাংলাদেশ। আচ্ছা, বারবার বাংলাদেশ ব্যবহার না করে সিম্পলি আমরা বলতে পারি যে our country বা this country, এটা আমরা বলতে পারি। Our country will be, কি করা হবে, স্বীকৃতি পাবে, that means দেওয়া হবে। আচ্ছা, ব্যাপারটা এরকমই যে স্বীকৃতি পাওয়া অর্থে আপনি সিম্পলি বলতে পারেন যে will get recognition, or you can say here in passive ফর্মে বলতে পারেন যে will be recognised. আচ্ছা, যেটা সহজ আর কি, রিকগনাইজড that means স্বীকৃতি দেওয়া হবে কি হিসাবে, অ্যাজ উন্নয়নশীল দেশ হিসেবে। সিম্পলি আপনি বলে দেন a developing country. Have you got that now? I think so have got. তারপরে একটু জটিল মনে হতে পারে যে হোয়াট, আমি কি করলাম। আচ্ছা, আহ এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। Here you C, আমরা চাইলে এখানে কাজ করতে পারি।
এটা দিয়ে দিতে পারি, মানে একটা মানে যদি বুঝতে চান, হ্যাঁ আমরা সিম্পলি চাইলে যেটা এটা দিয়ে দিতে পারি, কিন্তু এটা না দিলেই ভালো হয়। আপনি সিম্পলি এইভাবে বলতে পারবেন, কোনো সমস্যা নেই আর। আচ্ছা, ইভেন it has going, মানে এটা চলমান, বাট আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের যে কান্ট্রি এটা রিকগনাইজ করা হবে এজ এ ডেভেলপিং কান্ট্রি হিসেবে কত দুই হাজার ছাব্বিশ সালে। তাহলে আমরা লিখতে পারি যে ছাব্বিশ সালের মধ্যে বোঝাতে আমরা টু থাউজেন্ড সিক্সটিন লিখে দিতে পারি। আচ্ছা, হয়তোবা কেউ কেউ মনে করছেন যে এটা আসলে কেমনে কি হলো, না বুঝতে পারছি না। আচ্ছা, আমি আপনাদেরকে এক কাজ করি, একটু বোঝাই দিচ্ছি, জাস্ট টেক it easy. আমরা মূলত বড় বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে রূপান্তর করতে পারি বা লিখতে পারি। দেখুন, এটা কিন্তু মূল উদ্দেশ্য লেখালেখি করা, স্কিল বৃদ্ধি করা। ব্যাপারটা এরকম না যে আপনি একইভাবে আপনি আবার মানে লিখতে হবে, ব্যাপারটা এরকম না। আমি সিম্পলি আপনাকে বোঝাইলাম যে আমরা চাইলেই এই বড় বাক্যটিকেও ইংরেজিতে লিখতে পারি। সেই জন্য আমরা দেখলাম মূলত সাহায্য নিতে হয়েছে আমাদের here we see coordinating conjunction হিসেবে আমরা দেখতে পাচ্ছি দ্যাট, এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড এর সাহায্য নিতে হয়েছে, তারপর আমরা দেখতে পেলাম বাট এর সাহায্য নিতে হয়েছে, রাইট? বেশ কিছু ইয়ের সাহায্য নিতে হয়েছে, কোঅর্ডিনেটিং কনজাংশন আর সাবঅর্ডিনেটিং কনজাংশন সাহায্য নিতে হয়েছে, যেগুলো দিয়ে আমরা সিম্পলি কি করলাম, একটা বড় বাক্য ইংরেজিতে লিখে ফেললাম ধাপে ধাপে। ইতিমধ্যে আমি দেখিয়েছি। দেখুন, আমি সবসময় একটা কথা বলি যে এইভাবেই যে আপনাদের লিখতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আপনার মতো করে বাক্যকে সাজাতে পারবেন, কোনো সমস্যা নেই। So just don't get hesitate and you can make a sentence and using whatever you are thinking about Bangladesh and or and also you know uh, about uh, Bangladesh's development right now, what's going on. আপনি যে কোনো একটার উপর একটা বাক্য লিখে দিতে পারেন। তারপরও আমি একটু বলে দিচ্ছি যে এটা আপনি লিখতে পারেন, লাইক ইউনো কি হতে পারে। আচ্ছা, এখানে আমি লিখে দিচ্ছি, আমরা মনে করি বাংলাদেশ শীঘ্রই শীঘ্রই একটি উন্নয়নশীল দেশে, উন্নয়নশীল দেশ হবে, দেশে দরকার নাই, দেশ হবে। আচ্ছা, এটার জন্য আপনাদের বাড়ির কাজ, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানেও আপনি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, কারণ আমি লেখার সময় বারবার বলে দিয়েছি। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছেন। আমরা চাইলে কিন্তু এটাকে আরো সংক্ষিপ্তে লিখতে পারতাম, লাইক একেবারেই সংক্ষিপ্ত। এখন বলতে পারেন এটা কেমনে সম্ভব। আচ্ছা, এই ভিডিওতে আর আমি না দেখাই, আমরা অন্য ভিডিওতে দেখাতে পারি। সিম্পলি দেখুন আমি এটা কেমনে করতে পারি, আমি আপনাকে একটু বলছি। সিম্পলি ধরেন এটাকে আমি আবার একটু লিখে দেখাচ্ছি।
এই দিকটা লক্ষ্য করেন, এখানে আছে তো। আচ্ছা, আমরা এইখানে একটু দেখি। দেখুন, এই যে এই বাক্যটাকে আমরা চাইলে আবারও মানে যেমন ধরেন এই অংশটা আমি আরো সংক্ষিপ্ত লিখতে পারি, লাইক এইভাবে লিখে দিতে পারি যে ওভার টাইম, সময়ের পরিক্রমা, the course of course of time, over সময়ের পরিক্রমায়। আমি আবার এটাকে কিভাবে লিখে দিতে পারি দেখুন, এইভাবে লিখে দিতে পারি যে ওয়ে, সরি here way, এরপরে আমরা কি লিখে দিতে পারি, যে এই যে এই এই ক্রমে, that means এই যে যে ন্যারেটিভটা আছে, আচ্ছা ন্যারেটিভ, এনা ন্যারেটিভটা যেটা মূলত লাস্টিং করতেছে, what lasting, তারপর আমরা বলতে পারি for sixteen to seventeen years. এখন আপনার কাছে মনে হতে পারে এটা কি হলো, একশো একবার হলো, কথা একই। মানে এই যে যে ধারণাটা, এই যে যে একটা ব্যাপার, এটা মূলত এই যে আপনার দীর্ঘ ষোলো সতেরো বছর ধরেই লাস্টিং করতে আছে, টিকে আছে। দেখতে পাচ্ছেন? দেখুন, আপনি যখন একটা বাক্যকে লিখবেন, সত্যিকার অর্থে আপনি অনেক গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন আপনি অ্যাড করতে পারেন, সুন্দরভাবে সাজাতে পারেন। সেটা একটা পর্যায়ে এসে যখন আপনি ব্যাপারগুলোকে অনুধাবন করবেন নিজ থেকে, লাইক এটা কিন্তু আহ, আপনার স্পিকিং এর মতো না, স্পিকিং এ তো আর এত যে জবর পেশ মানে সরি <laughs> মানে এই যে আপনার পাংচুয়েশন ব্যবহারের প্রয়োজন হয় না, জাস্ট সিম্পলি বললেই হচ্ছে। বাট এটা কিন্তু ডিফারেন্ট একটা ইস্যু। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছেন। আর এটার উপরে দয়া করে আপনি চর্চা করতে পারেন। আপনাকে ইতিমধ্যে আমি একটা বাক্য দিয়েছি, চাইলে এটাকেও আপনি টেনে টেনে বড় করে দিতে পারেন। আজ আর নয়, আপনারা দয়া করে এটা দেখুন আর এটা দেখুন, দেখে দয়া করে আহ বোঝার চেষ্টা করুন এবং নিজেরও বাক্য তৈরি করুন। আর এই পর্যায়ে আমি বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি কেউ যদি আমার রেকর্ডেড কোর্স করা করতে চান, দয়া করে কমেন্ট অবগত করতে পারেন।